হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই দেখো, এখন তো ভাদ্র মাস চলছে, আর তোমাদেরকে দেখালাম যে আমি সব জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, আমার কিছু শাড়ি সব সমস্ত কিছু রোদে দিয়েছিলাম। এই দেখো সারা খাট ভর্তি জামা কাপড়। এখন এগুলোকে আমি আলমারিতে গোছাবো, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমার সঙ্গে থাকো তাহলে দেখতে পাবে। তাহলে চলো আমি এখন এগুলো গুছিয়ে নিই। এই দেখো, এগুলো সব ছেলের শীতের কিছু পোশাক, এগুলোও দিয়েছিলাম কারণ আমার কাপড়ের নিচে ছিল, তাই এগুলো থেকে আগে শুরু করলাম, আর এগুলো আগে রেখে নিই, তারপরে আমি বাদবাকি কাপড়গুলো রাখবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও এখন একটু ভালো আছি। একটু ভালো আছি বলার কারণ হচ্ছে দুদিন ভীষণ শরীর খারাপ ছিল, আমি একদম উঠতে পারিনি, যার জন্য তোমাদের সামনে কোনো ভিডিও আনতে পারিনি। আমি শরীরটা এখনও মেডিসিন চলছে আমার, আর মুখ চোখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো। এই দেখো এগুলোতে সব কী অবস্থা হয়েছে, মানে রাতে রাতে জ্বর আসলে যেটা হয়, মানে সারাদিন যেমন তেমন রাত্রে জ্বর আসছে। আর শরীরটা ভালো ছিল না। দেখো মাথায় তেল নিয়েছি, মাথাটা তো সব ঘোরাচ্ছিল, প্রেশার লো, ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওষুধ খাচ্ছি। তা আজকে একটু ভালো লাগছিলো, কালকে একটু ভালো ছিলাম, আজকে আর একটু ভালো ছিলাম বলেই আমি একটা কাজ করলাম বা কাজ করছি, সেটা তোমাদেরকে শেয়ার করলাম বা শেয়ার করব বলেই আমি ভিডিওটা অন করলাম, যে অনেকদিন বন্ধুদের সঙ্গে কোনো কথা হয়নি বা কোনো ভিডিও দেওয়া হয়নি। তা চলো তাহলে দেখানো যাক আমি আজকে কি কাজ করেছি। এই দেখো আমি আজকে দিয়েছিলাম, এখন যেহেতু ভাদ্র মাস চলছে, তা কদিন তো একভাবে বৃষ্টি হলো, ওর জন্যে কোনো কিছু করা হয়নি, আর ওয়েদারটাও নরম ছিল, তার মধ্যে আমার শরীর খারাপ ছিল, ঠিকঠাক করে ভিডিও দিতেও পারিনি। তা আজকে একটু ভালো রোদ দিয়েছিল, রান্না বান্না করে নেওয়ার পরে আমি অনেকটা সময় ছিল বলেই আমি আজকে মানে এই কাপড়গুলো রোদে দিয়েছিলাম। তা কাপড়গুলো রোদে দেওয়ার পরে রোদে দেওয়া হয়ে গেছিলো, তোমাদেরকে একটু দেখিয়েছি রোদে দেওয়া জিনিস, মানে যখন বাইরে মেলা ছিল। আর তারপরে এই জামা কাপড়গুলো সব তুলে আমি এখানে ফ্যান চালিয়ে রেখে মানে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, যেহেতু গরম গরম জিনিস আলমারির মধ্যে রাখলে যদি মানে দাগ টাগ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ওর জন্যে মানে মা বলে। আর এই ভাদ্র মাসে কাপড় রোদে দেওয়া কে কীভাবে নেবে আমি কিন্তু সঠিক বলতে পারবো না। এটা আগেকারের মানে ঠাকমা দিদারা মাসিরা এগুলো করতো, আমার শাশুড়ি মাও আগে করেছে, আমি এসে দেখেছি। তা ওর জন্যে ভাবলাম দিই, মোটামুটি মানে আগের বছরে দেয়া হয়নি, তার আগের বছরে দিয়েছিলাম। এবার তখন তো আমি আর ভিডিও করতাম না, তো তোমাদের সঙ্গে দেখাবো কি। তা এবছর দিলাম, তা আমি ভাবলাম চলো তাহলে বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করি, মানে আমাদের মধ্যে দেয়, এবার অনেকের মধ্যেই দেয়, আবার অনেকে বলে মানে এটা দেয়া মানে অ্যাকচুয়ালি ভালো, আবার একটু খাটনিও আছে, যেটা হয় মানে রোদে দেয়া তোলা করা, আবার বেশ ভাঁজ করে সেটিং করে সেটা আলমারিতে রাখা, সেটারও একটা ব্যাপার থাকে। তা আমি আজকে সেটাই করেছিলাম, রোদে দিয়েছিলাম, আর এখানে ফ্যান চালিয়ে জামা কাপড়গুলো ঠান্ডা করতে দিয়েছিলাম। আর আমি তার মধ্যে স্নান করে এসেছি, ছেলে বাড়ি এসেছে, ছেলেকে খাইয়েছি, নিজে খেয়েছি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, সবাইকে খেতে টেতে দিয়ে ছেলে এখন পড়তে চলে গেল, ওর বাবা ওকে দিয়ে আসলো। আর এখন আমি এই টাইমটায় কি করব, আজকে আর শোবো না, যেহেতু আমার এতগুলো কাজ রয়েছে, মানে এখন এটা তো আমার ফিনিশ করতেই হবে, মানে গুছিয়ে রাখতেই হবে। তা ওর জন্য আমি এখন লেগে পড়েছি। এই দেখো কিছু জামা কাপড় আমি ওখানে ভাঁজ করেছি, আর কিছু এখন এই যে সব মেলানো রয়েছে। এখানে কাপড় রোদে দিয়েছিলাম, আর এখানে যে ব্লাউজ রয়েছে অনেক, গামছাগুলো আগের দিন বের করা হয়েছিল। আর এই যে এখানে সব ব্লাউজ রয়েছে, এগুলোও সব সেটিং করব। তাহলে চলো আমি আলমারিটা কিভাবে গোছাই তোমাদেরকে দেখাবো, তাহলে আমার সঙ্গে থাকো। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে একটা চমক দেখাবো আমার শাড়ির, যেটা একটা সারপ্রাইজ। আর কি বলবো তোমাদেরকে, আমার একটা জিনিস দেখাবো, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সেটা আমি দেখাবো আমার বিয়ের বেনারসি। আলমারিতে হাত দিতে আর জামা কাপড়গুলো রোদে দিতে বা কাপড়গুলো রোদে দিতে গিয়েই ভাবলাম যে অনেক দিন পর মানে বেনারসি জিনিস তো সচরাচর বিয়ে থা অনুষ্ঠান না হলে হয় না, আর বিয়ে তো যেহেতু অনেক দিন আগেই হয়েছে, তা মানে সেই আগের বেনারসি তোমাদেরকে আজকে দেখাবো। আর দেখে তোমরা কমেন্ট করে বলবে শাড়িটা কেমন লাগছে। আর আমার বেনারসি যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, মানে আজকে আমার বেনারসি কালেকশানও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো, কিছু শাড়ির কালেকশান আমি মাঝে একটা ভিডিও করে দেখিয়েছিলাম, তা হচ্ছে আজকে আমার বিয়ের বেনারসিটা তোমাদেরকে দেখাবো। তাহলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তাহলে চলো দেখে নাও আমার আলমারিতে আমি কীভাবে জামা কাপড়গুলো মানে কাপড়গুলো গুছিয়ে রাখি। এই যে সমস্ত কাপড় এইভাবে এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এখানে কিছু আছে, আর এই ভিতরেও কিছু রেখেছি এই যে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় আছে, আমার শাড়ি আছে এখানে, ছেলেরটা এখানে নেই। আর নিচে এগুলো সমস্ত শীতের পোশাকগুলো রাখা আছে। এই যে আমার আলমারি, আমি এইভাবেই আলমারিটা গুছিয়ে রাখি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর কিছু শাড়ি আমি রেখেছি এখানে, এই যে এই শোকেসের মধ্যে। আর ব্লাউজগুলো রেখেছি আমি এখানে, এই যে এর ভিতরে সমস্ত ব্লাউজগুলো আছে। নিচেই টুকিটাকি জিনিসপত্র আছে। সচরাচর যেগুলো পরতে হয় সেই সব কাপড়গুলো এরকম বাইরের দিকে রেখেছি আমি। আর এর মধ্যে এসেছে একটা পর্দা, তোমাদেরকে দেখাবো পর্দাটাও। চলো এরপরে তোমরা দেখে নাও আমার যেটা তোমাদেরকে দেখাবো সারপ্রাইজ। চলো তাহলে দেখতে থাকো। তাহলে চলো এবার তোমাদেরকে আমি আমার বেনারসিগুলো দেখাবো। ফার্স্ট তোমাদেরকে দেখাই আমার এই রানী কালারের বেনারসিটা। এই দেখো, এটা হচ্ছে আঁচল পোর্শন, এই যে এটা হচ্ছে আঁচল, আর ভিতরটা হচ্ছে এরকম গুটি গুটি করা, দেখছো? আর এর মানে এই যে এটা হচ্ছে কুচি, এটা হচ্ছে কুচি, আর এটা হচ্ছে আঁচল, মানে বুক আঁচলে যেটা পড়ে, আর এটা হচ্ছে কুচি পোর্শন, আর এটা হচ্ছে একদম যে মেন আঁচল, সে আঁচলটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো, এরকম। নেক্সট একটা দেখা, এটা এক নম্বর হলো। এই শাড়িটা উল্টো করে ভাঁজ করা রয়েছে, চলো তোমাদেরকে খুলেই দেখাই।
এই যে, এটা হচ্ছে লাল, লাল আর তুতে। চলো উল্টো হয়ে যাচ্ছে। এই এটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে আঁচল পজিশন, আর এটা হচ্ছে তোমার আঁচল কুচি যেটা হয়, আর এটা হচ্ছে কুচি, এই তুতে কালারের এটা হচ্ছে কুচি। এই দেখো, এটা হচ্ছে পাড়, পাড়টা কেমন লাগছে বলবে। এটা হচ্ছে 2 নম্বর গেল। এবার দেখাবো 3 নম্বর শাড়ি। এই দেখো, এটা কেমন লাগছে বলবে। এই এগুলোকে সেই জারদোসি বেনারসি যেটা বলে সেটা, এটা হচ্ছে জারদোসি বেনারসি। এর আঁচলের কাজটাও খুব সুন্দর। এই দেখো, এই মানে অনেকদিন হয়ে গেছে তো, একটু সুতোগুলো কেমন উঠে উঠে যাওয়া হয়ে মতন গেছে। এই যে এটা হচ্ছে আঁচল। দাঁড়াও তোমাদেরকে একটু ক্যামেরাটা নিচে করে দেখাই। এই দেখো, এটা হচ্ছে আঁচল। আঁচলে আবার এরকম লটকানো, মানে এগুলো বাঁধা আছে জড়ি জড়ি দিয়ে। এই যে, এই যে, আর পুরোটা এরকম কাজ করা। এই যে, আর কুচির দিকটা মানে এরকম নিচের দিকে কাজ আছে। এই যে কুচি, এই দেখো, এই শাড়িটা আমাদের এই বাড়ির থেকে দিয়েছিল। এই শাড়িটা দিয়েছিল হচ্ছে মেজদার বিয়েতে। এবার মেজদার বিয়েতে বললে অনেকে অবাক হবে যে আমি ছোট কি করে মেজদার বিয়ের শাড়ি আমি পেলাম। আমার বিয়েটা আগে হয়েছিল, ওর জন্য আমি মেজদার বিয়ের সময় শাড়িটা পেয়েছি। মানে শ্বশুরমশাই সবাইকে দিয়েছিল, দিদিভাইকে, বড়দির, আমার আর মেজদির তো দিতেই হবে। বা আমাদের সবাইকে এরকম জারদোসি বেনারসি দিয়েছিল।
এটা 3 নম্বর গেল, পরে ভাঁজ করে নিচ্ছি। এবার লাস্ট দেখাবো আমার বিয়ের বেনারসি। এটা আমার বিয়ের বেনারসি, উল্টো করা রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি পুরোটা। সব শাড়িগুলোই উল্টো করেই ভাঁজ করা থাকে বেনারসিগুলো। চলো, এই দেখো আমার বিয়ের বেনারসি। এটাও তুতে কালার অবশ্য, ওই তুতে আর এই তুতেটা আলাদা। এটা পিওর একক তুতে কালার, মানে পুরো শাড়িটা। ওর জন্যে আমি ওই শাড়িটা নিয়েছিলাম, যেহেতু লাল দেওয়া ছিল, বেশ নতুন বউ বউ লাগবে পরলে, ওর জন্য লাল দিয়ে আমি তুতে দিয়ে নিয়েছিলাম। আর এই যেমন বিয়ের বেনারসি, এই দেখো আগেকার দিনে যেরকম ছিল পুরোটা সুতোর কাজ করা। এই দেখো আঁচলটা দেখো কত সুন্দর, আঁচলের কাজটা এরকম। এই দেখো, রোদে দিয়েছিলাম যেহেতু ভাঁজ খুলে গেছে, ওর জন্য তোমাদেরকে ভাঁজ খুলে খুলেই আমি দেখাচ্ছি। আর অল ওভার শাড়ি এরকম গুটি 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 করা, এটারও আঁচল মানে কুচি পোর্শন এরকম কুচিতে কাজ করা আছে। এই যে এটাতেও কুচিতে কাজ করা আছে। কত সুন্দর লাগছে না শাড়িটা, অনেকদিন পরা হয়নি শাড়িটা। এটা হচ্ছে কোল আঁচলের দিকে, আর এটা হচ্ছে কুচি, আর হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে কাজ। এই দেখো কেমন লাগছে। তাহলে আমার বেনারসিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এটা আমার বেনারসি। আবার অনেকে বলতে পারো যে বিয়ের বেনারসি লাল হয়তো, না, আমারটা তুতে কালার, আমার একটু আলাদা, এর মধ্যে অনেক স্মৃতি আছে, বুঝেছো? তা আজকে আলমারিতে যেহেতু আমি হাত দিলাম আর শাড়িটাও রোদে দিয়েছিলাম, চোখে পড়লো, তা ভাবলাম তোমাদেরকে একটু বেনারসিগুলো দেখাই, আমার বেনারসিগুলো কেমন। তাহলে সব থেকে কোন বেনারসিটা বেশি ভালো লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে? আর বেনারসিগুলো কেমন লাগছে সেগুলোও বলবে, ডিজাইন কাজগুলো তোমাদেরকে দেখালাম। চলো, এই আমার মোট 4টে বেনারসি। আর সমস্ত আলমারি টালমারি গুছালাম, তোমাদেরকে তো দেখালাম। আর এই শাড়িগুলো এখানে রয়েছে কিছু শাড়ি, এগুলো আয়রন করতে হবে, মার দেওয়া রয়েছে। আর তাহলে চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
আর শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর তোমরা কি ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও সেটা কমেন্ট করে বলবে, আমি সেই ধরনের ভিডিও তোমাদের সামনে আনবো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, আর যারা এখনও সরি মানে যারা লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটিও টিপে দেবে যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা দেখতে পারো। আর তোমাদের একটা ভিডিও যদি মানে ভিডিওতে লাইক করো বা কমেন্ট করো, তোমাদের একটা কমেন্টটা আমাদের ভিডিও করতে আরও উৎসাহ করবে, আরও ভালো লাগবে। তাহলে চলো আজকের আমার এই মানে কাপড়ের কালেকশান তোমাদেরকে কেমন লাগলো বা কাপড় ঘর টর গুছালাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।